ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলায় পুকুরের পানিতে ডুবে দুই চাচাতো ভাই বোনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় নিহতদের পরিবারে চলছে শোকের মাতম। পীরগঞ্জ থানার ওসি খায়রুল আনাম জানান, আজ রবিবার সকাল এগারোটার দিকে পীরগঞ্জ উপজেলার ভোমরাদহ ইউনিয়নের কুশারীগাঁও গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন কুশারীগাঁও গ্রামের দেলোয়ারের পাঁচ বছর বয়সী কন্যা রাফিয়া ও সুমন ইসলামের তিন বছর বয়সী ছেলে সাফা। নিহত এই দুই শিশু সম্পর্কে চাচাতো ভাই বোন। স্থানীয়রা জানায়, সকালে দুই চাচাতো ভাই বোন রাফিয়া ও সাফা খেলা করছিল। খেলা করার এক পর্যায়ে তারা দুজনেই নিখোঁজ হন। পরিবারের লোকজন তাদের খোঁজাখুঁজি করেও পায়নি। এদিকে বাড়ির পাশের পুকুরে রাফিয়া ও সাফার মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা তাদের পরিবারের লোকজনকে খবর দেয়। পরে স্থানীয় লোকজন ও তাদের পরিবারের সদস্যরা মিলে পুকুর থেকে ওই দুই শিশুর মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় ওই দুই শিশুর পরিবারে চলছে শোকের মাতম।
আর বাসায় গেছে, গিয়ে বলতে যে আমার ছেলে পেলে কি আমার আমার ছেলে আমার ছেলেটা কি আমার তোমাদের বাসায় আসছিল? আমি বলতেছিল, আমার আম্মু বললো যে না আসে নাই তো। তখন ওর আম্মু গেছে হচ্ছে কান্দরের দিকে আর কি খুঁজতে, পাই নাই। তখন হচ্ছে কিছুক্ষণ পর আসে, একজন বললো যে পুকুরের দিক গেছিলো। তখন পুকুরের দিকে আসলো, আসে হচ্ছে দেখলো দেখলো এই যে একটা ছোটো মেয়ে দেখলো যে হচ্ছে বাচ্চা দুটা ভাসে উঠছে, বলতে যে এটা রাফিয়া, এটা সাফা। তখন হচ্ছে আমি আম্মুকে মানি ব্যাগটা দিয়ে আমি লাফ দিলাম আমি খাদে। হ্যাঁ, তারপর হচ্ছে দেখলাম যে হচ্ছে ছেলেটা ভাসে উঠছে, একটাকে আমি উঠাইলাম আর একটাকে ওর আব্বু উঠাইলো।
পুকুরের পানিতে ডুবে দুই শিশু মৃত্যুর ঘটনায় পীরগঞ্জ থানায় একটি অপমৃত্যুর মামলা দায়ের করা হয়েছে বলে জানান ওসি খায়রুল আনাম।